ইসলামের শুরুর জমানায়, শুরুর লগ্নে রোজার বিধানটা এমন ছিল, যদি কোনো ব্যক্তি সন্ধ্যার পরে সূর্য অস্ত যাওয়ার পরে কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে যেত তাহলে তার রোজা শুরু হয়ে যাইত। যদি ঘুমিয়ে যেত, আমরা ঘুমাই না, তারা ওই ফিরে ঘুমাই না আমরা, এরপর আমরা উঠে শেষ রাতে উঠে সাহারি খাই। কিন্তু প্রথম জমানা এমন ছিল, যদি কোনো ব্যক্তি সূর্য অস্ত যাওয়ার পর অর্থাৎ মাগরিবের পরে যদি কোনোভাবেই ঘুমিয়ে যেত তাহলে তার জন্য রোজা ফরজ হয়ে যাইত। খানা পিনা আর খাইতে পারতো না, খানা পিনা খাইলে রোজা ভেঙে যাইত। স্ত্রী সহবাস করতে পারতো না, স্ত্রী সহবাস করলেই ভেঙে রোজা ভেঙে যাইত। এই জন্য এক সাহাবী, দরিদ্র সাহাবী, তিনি সারাদিন মাঠে প্রখর রৌদ্রের ভিতরে মাঠে কাজ করে রোজা রেখে বাসায় আসলেন ইফতার করার জন্য। বাসায় এসে জিজ্ঞেস করতেছেন বিবিকে, বিবি, স্ত্রীকে জিজ্ঞেস করতেছেন, বিবি যান, আমাদের ঘরে কি ইফতারির কোনো ব্যবস্থা আছে নাকি, ইফতারি আছে নাকি? বিবি বলে, প্রাণের স্বামী, আমরা তো ক্ষুধার্ত অনাহারী গরিব, আমাদের বাসায় কোনো খাবার নাই, ইফতারের কোনো ব্যবস্থা নাই। বলে যে আমি তো অনেক ক্ষুধার্ত, আমার তো ইফতার করতে হবে, তুমি দেখো পার্শ্ববর্তী কোনো বাড়িতে গিয়ে কোনো রকম ইফতারের ব্যবস্থা করতে পারো কিনা। ওই গরিব সাহাবীর স্ত্রী তার স্বামীর জন্য ইফতারের ব্যবস্থা করার জন্য পার্শ্ববর্তী বাড়িতে গেলেন। এদিকে ওই দুর্বল সাহাবী, গরিব সাহাবী সারাদিন মাঠে কাজ করে ক্লান্ত শ্রান্ত হয়ে একটু শুইলেন, একটু ক্লান্ত, একটু শুয়ে একটু বিশ্রাম নেই। এক পর্যায়ে শুয়ে তিনি এক পর্যায়ে তিনি ঘুমিয়ে পড়লেন। যেহেতু বিধান ছিল ঘুমাতে ঘুমা ঘুমিয়ে গেলেই রোজা শুরু হয়ে যাবে, তার মানে ওদিন ইফতার না করে তিনি ঘুমিয়ে গেলেন, রোজা আবার শুরু হয়ে গেল, দ্বিতীয় রোজা। এখন যেহেতু রোজা শুরু হয়ে গেছে, স্ত্রী খাবার নিয়ে এসে দেখেন তার স্বামী ঘুমাচ্ছে। এখন যে ঘুম থেকে জাগ্রত করে ডেকে ডেকে যে তাকে খাওয়াবে সেটা তো আর পারতেছে না, কারণ রোজা তো তার আবার শুরু হয়ে গেছে, যেহেতু বিধানটা এখন এরকম। তার স্ত্রী আর তাকে ডাকেন নাই খাবারের জন্য। ওই সাহাবী পরের দিন আবার রোজা রেখে মাঠে কাজ করার জন্য গেলেন। দুপুর যখন হলো, দুপুরের সময় ওই সাহাবী এতটা দুর্বল হয়ে গেলেন, এতটাই দুর্বল হয়ে গেলেন, মাঠে কাজ করা অবস্থায় ক্ষুধার্ত পেট নিয়ে রোজা রেখে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমাদের জন্য রোজাটাকে একটু কি সহজ করা যায় কিনা, একটু আপনি আল্লাহর কাছে আবদার করে দেখেন। এত কঠিন ও জটিলভাবে আমরা রোজা রাখতে খুবই কষ্ট হচ্ছে, কোনোভাবে যদি ঘুমিয়ে যায় রোজা শুরু হয়ে যাচ্ছে, এই ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আবার আমাদেরকে রোজা রাখতে হচ্ছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ গো, আমার উম্মতের জন্য আপনি রোজাটাকে আরেকটু সহজ করে দেন। ততক্ষণ পর্যন্ত কোনো বিধান জারি হয় না নতুনভাবে।
আর একটা নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে যেত রাতের আধারে স্ত্রী সহবাস করতে পারতো না। কেউ মাইন্ড করবেন না, যেহেতু কোরআনের কথা। স্ত্রী সহবাস করতে পারতো না, যদি করতে যাইতো তাহলে রোজা ভেঙে যাইত। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এরকম ভাবে ভুলে ঘুমিয়ে থাকা অবস্থায় তার স্ত্রী সহবাস করে ফেলেছেন। এখন তো তেনার হুঁশ আসছে, কিরে আমি কি করে ফেললাম, আমার তো রোজা ভেঙে গেল। তিনি ওরকম ভাবে ঘুম থেকে জাগ্রত হয়ে দৌড়াইয়া রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো এরকম এরকম ঘটনা ঘটে গেছে, হুজুর গো আপনি একটু আল্লাহর কাছে আরজি করেন, প্রার্থনা করেন, দোয়া করেন আমাদের জন্য, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রোজাটাকে আরেকটু সহজ কইরা দেয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, মালিক গো, আমার উম্মতরা এই পদ্ধতিতে রোজা রাখতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটু সহজ করার ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত সাতাশি নাম্বার আয়াত অবতীর্ণ করলেন আমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। একশত সাতাশি নাম্বার আয়াত অবতীর্ণ করলেন, উহিল্লা লাইলাকুম উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। এরকম ভাবে শেষ পর্যন্ত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন। উহিল্লা লাইলাকুম উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামুর রাফাস, আল্লাহ পাক বলেন তোমাদের জন্য হালাল করা হয়েছে, উহিল্লা লাকুম তোমাদের জন্য হালাল করা হয়েছে, লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, রমজানের রাতে তোমাদের স্ত্রীর সাথে মিলিত হওয়া, কি হওয়া, স্ত্রীর সাথে মিলিত হওয়া তোমাদের জন্য হালাল করা হয়েছে। উহিল্লা লাকুম তোমাদের জন্য হালাল করা হয়েছে, লাইলাতুস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, রমজান মাসের রাতে তোমাদের স্ত্রীর সুলভ আচরণ করার জন্য। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা পুরুষরা হচ্ছ মহিলাদের পোশাক স্বরূপ, মহিলারা হচ্ছ পুরুষদের পোশাক স্বরূপ। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, কাজী এখন তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের জন্য আর রোজা ভাঙবে না।
এরপরে সামনে বলতেছেন আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, হে উম্মতে মুহাম্মাদিয়া শোনো, তোমরা যে ভুল চক্রে দুইটা কাজ করে ফেলেছো, তোমরা ঘুমের ঘুমের ভিতরে কি স্ত্রী সুলভ আচরণ করে ফেলেছো, কাজী তোমরা এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তওবা করো। ওয়া আফা আনকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দেবেন, ক্ষমা করিয়া দেবেন। ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করিয়া দেবেন। ফাল আনা বাশিরুহুন্না, সুতরাং এখন সুসংবাদ শোনো, ফাল আনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে বিধান দিয়েছেন সেটা তালাশ করো। সুসংবাদ শোনো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে বিধান দিয়েছে সেটা তোমরা শোনো, তোমরা সেটা তালাশ করো। কি বিধান দিয়েছেন? ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। ঘুমাতে আগের নিয়মটা কি ছিল মনে আছে কিনা? ঘুমাইলেই খানা বন্ধ, ঘুমাইলেই রোজা শুরু হয়ে যায়, তো আর কিছুই করতে পারতো না, যেমনটা আমরা বর্তমানে করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাও তোমরা পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, যতক্ষণ পর্যন্ত সাদা সুতা কালো সুতা থেকে পার্থক্য না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খানা খাও পান করো, কোনো সমস্যা নাই, অর্থাৎ সুবহ সাদিকের আগ পর্যন্ত। এখানে একটা চমৎকার একটা ঘটনা, এই আয়াত যখন অকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি এই পর্যন্ত অবতীর্ণ হয়েছিল যে তোমরা ততক্ষণ পর্যন্ত রমজান মাসের রাতে খাও এবং পান করো যতক্ষণ পর্যন্ত সাদা সুতা কালো সুতার ভিতরে পার্থক্য না হয়। তো কিছু সাদা সিধা সাহাবা ছিল, তারা কি করলো, এরকমভাবে এক সাহাবী বালিশের নিচে সাদা সুতা এবং কালো সুতা রাখছেন, এই পাশে সাদা সুতা এই পাশে কালো সুতা। তিনি যেহেতু শুনছেন যে যতক্ষণ পর্যন্ত সাদা সুতা কালো সুতার ভিতরে পার্থক্য না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাইতেই থাকো পান করতেই থাকো, কোনো সমস্যা নাই। ওই সাহাবী এরকম খেতেছেন, খাইতেছেন আর পান করতেছেন, কিন্তু ওদিকে খানা খাচ্ছেন পান করতেছেন আর ওদিকে শুধু তাকাচ্ছেন, দেখে সাদা থেকে কালা পরিবর্তন হয় কিনা দেখতেছেন, কিন্তু পরিবর্তন হচ্ছে না। তিনি খাইতেছেন, ওদিকে সূর্য উঠে গেছে, মানে সাদা আর কালো তার পরিবর্তন হবে না, মানে সাদাটা কালো হয়ে যাবে কালোটা সাদা হয়ে যাবে এমনটা তো আর না। জাস্ট বুঝাইছে যে সাদাটা যাতে তুমি চিহ্ন চিহ্নিত করতে পারো, কালোটা চিহ্নিত করতে পারো অন্ধকারের, এমন মানে এমন আলো হয়ে যাবে যাতে করে তুমি সাদাটা এবং কালোটার ভিতরে পার্থক্য তৈরি করতে পারো যে এটা সাদা সুতা এটা কালো সুতা। কিন্তু সাহাবী কি মনে করছিলেন যে সাদাটা কালো হয়ে যাবে কালোটা সাদা হয়ে যাবে। এই ঘটনা যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলো, হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাই বলল, ভাই রে ভাই, এটা তো এমন না, এমন বিধান না, বরং এমন পার্থক্য হয়ে যাবে তোমার সাদা সুতা কোনটা কালো সুতা কোনটা তুমি চিহ্নিত করতে পারবা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে আরেকটা শব্দ অ্যাড করে দিয়েছেন আমাদেরকে, আমাদের জন্য, মিনাল খৈতিল আব খৈতুল আস আবিয়াদু মিনাল খৈতিল আসওয়াদি মিনাল ফাজর, যে তোমরা ততক্ষণ পর্যন্ত রাতের আধারে খাও, পান করো, খেতে থাকো, পান করতে থাকো, যতক্ষণ পর্যন্ত না ফজর উদিত হয়, সুবেহ সাদিক হয়। যেমনটা আমরা বর্তমানে করতেছি, সুবেহ সাদিক রাত পর্যন্ত আমরা খাচ্ছি, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যদি আজকে সেই ইসলামের শুরু শুরু লগ্নে যেরকম বিধান ছিল ওই বিধানটা আমাদের জন্য থাকতো, তাহলে কেমন হইতো? কতটা কষ্ট হয়ে যেত, অনেকেই রোজা রাখতে পারতাম না আমরা, সাহাবায়ে কেরামেরই কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমাদের ইমান কেমন নড়বড়ে, আমাদের অবস্থা কেমন হইতো, মনে হয় যেন একশোর ভিতরে মনে হয় একজনও রোজা রাখতে পারতো না, এমন অবস্থা হয়ে যাইত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছেন। সুম্মা আতিমুস সিয়ামু ইলাল লাইল, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমরা রমজানকে, রোজাকে তোমরা লম্বা করো ইলাল লাইল, রাত পর্যন্ত। সারাদিন রোজা রাখবা, সুবহ সাদিকের পর থেকে রোজা রাখবা, কোন পর্যন্ত? ইলাল লাইল, রাত উদিত হওয়া পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, এটা এতেকাফের ব্যাপারে বলা হয়েছে, তোমরা এতেকাফ করা অবস্থায়, মসজিদে এতেকাফ করা অবস্থায় তোমাদের স্ত্রীর সাথে মিলিত হবা না। যাই হোক, এটা সামনের বিধান। তাহলে বোঝা গেল ইসলামের শুরু লগ্নে যেরকমভাবে রোজাটা ছিল, রাত হতো ঘুমাতে যাইতাম, ঘুমিয়ে যেতাম, রোজা শুরু হয়ে যাইত, স্ত্রীর সুলভ আচরণ করতে পারতাম না, খানাপিনা খেতে পারতাম না। যদি এই বিধানটা এখনো পর্যন্ত বলবৎ থাকতো তাহলে আমাদের জন্য কতটা কষ্ট হয়ে যাইত, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কষ্টটাকে লাঘব করেছেন, সহজ করে দিয়েছেন, আসান করে দিয়েছেন। এই জন্য শুকরিয়াতান সহিত হলেও আমাদের জন্য রোজা রাখাটা দরকার কি দরকার না? দরকার কি দরকার না? রোজাটা এমন কোনো ছেলে খেলা নয়, রোজাটা স্বয়ং আল্লাহ পাকের ফরজ বিধান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হইতে পারো, খোদাবিরু হইতে পারো। তাহলে এটা অবশ্যই অবশ্যই পালন করতে হবে।